আমি জিনে কিং জাউন হাজির।
بسم الله الرحمن الرحيم.
হে আমার কয়েক জিন, হাজির হ, হাজির হ। হি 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 হা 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 হি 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 হা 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 হা। আমি জিনে কিং জাউন হাজির। বলেন কেন আমায় ডেকেছেন? এই যে ম্যাপ এঁকেছি, এই ম্যাপ অনুযায়ী চলে যাবি। মিয়া পাকা ওই বাসায় রাতুল নামে একটা ছেলে থাকে। রাতুল নামে ওই ছেলেটার মাথার চুল আর চিরুনি সংগ্রহ করে আনবি। জি হুজুর। এ তো সেই ছেলে যার বড় ভাইয়ের চুল আর চিরুনি আমায় দিয়ে আনিয়েছিলেন, তারপর তাকে বান মারলেন আর সে কয়েকদিনের মধ্যেই মারা গেল। হ্যাঁ, তার বড় ভাইকে মেরে আমি দুই লক্ষ টাকা পেয়েছি। আর এই রাতুল নামে এই ছেলেটাকে মারতে পারলে আমি দশ লক্ষ টাকা পাবো। তাই তুই তাড়াতাড়ি চলে যা। ঠিক আছে, তাই হবে।
জিন দ্বারাও নাকি মানুষকে ক্ষতি করা যায়। আমার বড় ভাইকে কেউ ক্ষতি করলো কিনা জানি না। বড় ভাই তো মারা গেল। আমার আর আমার ভাইয়ের তো অনেক সম্পদ ছিল। বড় ভাই তো মারা গেল, এখন সব সম্পদ তো আমার। এই সম্পদের কারণে আমাকেও মেরে ফেলতে পারে। মুফতি সাহেব হুজুর বলেছেন জিন দ্বারাও নাকি মানুষকে ক্ষতি করা যায়। জিন শয়তানের আচর থেকে বাঁচতে হলে এবং জাদুটানা বান মারা থেকেও বাঁচতে হলে তিনি শিখিয়েছেন সূরা ফালাক এবং সূরা নাস পড়ে শরীর মুছে দিতে হবে। বিশেষ করে রাতে ঘুমানোর সময় অবশ্যই শরীর মুছে দিতে হবে। তাহলে আমি সূরা ফালাক আর সূরা নাস পড়ে শরীর মুছে ঘুমিয়ে পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
হি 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 হা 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 হি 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 হা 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 হা। আমি তোর মাথার চুল আর চিরুনি সংগ্রহ করব। হি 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 হা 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 হা। আর এই চুল আর চিরুনি সংগ্রহ করেই আমার ওস্তাদের কাছে দেব। হি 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 হা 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 হা। শরীর জ্বলে যাচ্ছে, আমি তো এখানে আর থাকতে পারছি না, আমি এখান থেকে চলে যাই। হা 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 হি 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 হা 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 হা। হুজুর, আমি আপনার কয়েদি জিন হাজির হয়েছি। হুজুর, আমি ব্যর্থ, আমি পারলাম না, আমি পারলাম না চুল আর চিরুনি আনতে, কারণ ও এখন অনেক শক্তিশালী। ওর মাথায় হাত দিলে আমার শরীরে আগুন ধরে যায়।
ব্যর্থ জিন কোথাকার, তুই এখান থেকে চলে যা।
এইভাবে অন্যায় করলে আল্লাহ কিন্তু আপনাকে শাস্তি দিবে। তাই বলছি, আমাকে দিয়ে আর খারাপ কাজ করাইয়েন না।
আমিও অনেকদিন মনে মনে ভাবতেছি আমিও ভালো হয়ে যাব, তোদের দিয়ে আর খারাপ কাজ করাবো না। আমাকেও তো হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
ঠিক আছে হুজুর, তাহলে আমি এখন চলে যাই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।